সালাম আলাইকুম। কৃষি গুচ্ছ স্পেশাল অধ্যায়ভিত্তিক অ্যানালাইসিস সিরিজের পূর্বের ভিডিওটাতে তোমরা ব্যাপক রেসপন্স দেখাইছো, তারই ধারাবাহিকতা আজকে আমরা নতুন যে কৃষি গুচ্ছ স্পেশাল রসায়ন দ্বিতীয় পত্র অধ্যায়ভিত্তিক অ্যানালাইসিস নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবে। আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবা, ঠিক আছে? তো চলো শুরু করি। আচ্ছা দেখো, আমরা যে এখানে দেখি লাস্ট আমরা 4টা বছর হচ্ছে এখানে নিয়ে আসছি যে কোন ইয়ারে কয়টা কোশ্চেন আসছে কৃষি গুচ্ছ। আচ্ছা দেখো, প্রথম আমরা যদি 20-21 সালটা চিন্তা করি, পরিবেশ রসায়ন থেকে এখানে কোনো কোশ্চেন এখানে আসে নাই 20-21 সালে। আচ্ছা পরে দেখো 21-22 সালে কোনো কোশ্চেন কিন্তু এখানে আসে নাই। কিন্তু দেখো আমি কি এইটা দেখে মানে চিন্তা করবো যে পরিবেশ রসায়ন যেহেতু কোশ্চেন আসছে না তার মানে কি বাদ দিব, এরকম কিন্তু কোনো কিছু না। আমার দেখতে হবে কি লাস্ট হচ্ছে 2 ইয়ারে হচ্ছে কি হয়েছে। দেখো লাস্ট 2022-23 সালে কিন্তু এখান থেকে 2টা কোশ্চেন আসছে এবং 23-24 সালে কিন্তু তোমার 3টা কোশ্চেন এখান থেকে আসা পড়ছে। সো অবশ্যই খেয়াল করতে হবে কোনটাকে, তোমার লাস্ট যে ইয়ারগুলো বা রিসেন্ট যে ইয়ারগুলো আছে সেইগুলোকে ভালোভাবে খেয়াল করতে হবে, ঠিক আছে? আচ্ছা আর জৈব রসায়ন এটা তোমার বলতেই হয় না, মানে তুমি অ্যাডমিশন টেস্ট দিতে গেছো আর জৈব রসায়ন পড়ে যাও নাই, তার মানে তুমি বোকার স্বর্গে বাস করতেছো। সো জৈব রসায়ন মাস্ট তোমাকে কি করতে হবে, পড়তেই হবে। দেখো প্রত্যেকবার মানে তোমার এখানে 12টা কোশ্চেন আসছে, এর মধ্যে 9টা কোশ্চেন জৈব রসায়ন থেকে আসছে, চিন্তা করা যায়? ধরো চ্যাপ্টারগুলোর মধ্যে জৈব রসায়ন থেকে মোস্ট অফ the question আসতেছে। সো জৈব রসায়নটা খুবই ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে? জৈব রসায়ন ভালোভাবে দেখতে হবে। তাহলে দেখো 20-21 সালে 9টা আসছে, 7টা, 6টা, 7টা, তার মানে তুমি কিন্তু ধরতে পারতেছো যে 7টা বা 8টা কোশ্চেন এইবারও ইনশাল্লাহ আসবে। সো তোমার ইয়ে কি হবে যে জৈব রসায়নটা খুবই ভালোভাবে পড়া, ঠিক আছে? আচ্ছা এরপরে দেখো হচ্ছে পরিমাণগত রসায়ন যে চ্যাপ্টারটা আছে, এখান থেকে দেখো 20-21 সালে হচ্ছে কয়টা, 2টা আসছে, 21-22 সালে 4টা, 22-23-এ কোনো কোশ্চেন আসে নাই, লাস্ট ইয়ার হচ্ছে কি একটা কোশ্চেন এখান থেকে আসে। তার মানে তুমি ধরতে পারো এটা যে একটা বা দুইটা সর্বোচ্চ কোশ্চেন এখান থেকে আসতে পারে পরিমাণগত রসায়ন, এইবারও 2টা বা 3টা সর্বোচ্চ আসতে পারে। সো এটা হচ্ছে এরকম ভাবে পড়বো আমরা। আচ্ছা এরপরে হচ্ছে তড়িৎ রসায়ন, তড়িৎ রসায়ন যে চ্যাপ্টারটা আছে এখানে, এটা থেকে আমরা বলতে পারি যে প্রত্যেকটা ইয়ার কয়টা একটা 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 করে আসছে, আর লাস্ট ইয়ার কোনো কোশ্চেন এখান থেকে আসে নাই। তার মানে আমরা ধরতে পারি যে তড়িৎ রসায়ন থেকে একটা কোশ্চেন তোমার হইতে পারে। তার মানে দেখো তুমি এখানে যে সেকেন্ড পেপার থেকে তোমার কোশ্চেনগুলোর রেশিওটা কেমন হইতেছে, 20-21 সালে ছিল কত 12টা, এখানে ছিল 12টা, এরপরে কত ছিল 22-23 সালে ছিল 9টা, আর হচ্ছে 23-24 সালে কত 11টা কোশ্চেন তোমার হইছে। তার মানে কিন্তু আমরা বুঝতেছি যে 20-এর মধ্যে তোমার মোস্ট অফ the question কই থেকে হয়, সেকেন্ড পেপার থেকেই হয়। তো সেকেন্ড পেপারটা কিন্তু আমার ভালোভাবে পড়তে হবে, বিশেষ করে তোমার জৈব রসায়নটা খুবই ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে? তাহলে তুমি যে এইভাবে তোমার পড়ার হচ্ছে রুটিনটা সাজাও যে না আমি প্রথম কি জৈব রসায়ন পড়বো, সেইটা আমার সবচেয়ে স্ট্রং পয়েন্ট বানাবো, এরপর হচ্ছে আমি বাকি চ্যাপ্টারগুলোর পড়া হচ্ছে এটা হচ্ছে সাজাবো, তাহলে দেখবা তোমার পড়ার যে এটা সেটা হচ্ছে অনেক হচ্ছে মানে ইফিসিয়েন্সিটা বৃদ্ধি পাইছে, তুমি পরীক্ষায় ভালো করতে পারতেছো, ঠিক আছে? আর তোমরা যারা কৃষি গুচ্ছ প্রস্তুতি নিচ্ছ তাদের প্রস্তুতিকে সহজ করতে আমরা নিয়ে আসছি কি GST+Agri Star 5.0 কলিজা দিয়ে পড়ানো হচ্ছে ব্যাচ। এখানে ভর্তি হলে তোমার থাকতেছে 65 প্লাস লাইভ ক্লাস, 100 প্লাস লাইভ এক্সাম, পর হচ্ছে কি বিএস স্পেশাল ম্যারাথন ক্লাস এবং হচ্ছে পিডিএফ। এটা হচ্ছে কতটা কার্যকরী এবং কতটা হেল্পফুল যারা তোমরা ডেন্টাল, জাবি, চবি এগুলোতে এক্সাম দিচ্ছ তারা হচ্ছে জানো, ঠিক আছে? আচ্ছা আর হচ্ছে আমাদের এখানে ইনস্ট্রাক্টর হিসেবে কি আছে তোমার বায়োলজির জন্য আছে কি তানভীর ভাই, তোমার হচ্ছে বুয়েট থেকে কাইসার ভাই আছে, কেমিস্ট্রির জন্য মাহমুদ ভাই আছে এবং সাথে হামিদ আহমেদ আছেন, এবং গুচ্ছ এবং কৃষি গুচ্ছের এক গুচ্ছ টপার ইনশাল্লাহ থাকবে তোমাদের সাথে সর্বক্ষণিক। আর আমাদের কোর্স ফিটা কত, সেটা হচ্ছে 1699 টাকা। এবং ভর্তি হইতে তুমি এই Brothers Suggestion ফেসবুক পেজে নক করতে পারো।